হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। আর এই দেখো আমার বাপের বাড়িতে এই দেখো একটা পুতু বিড়াল, মিউ মিউ ছানা, মিউ ছানা। এ দেখ, ওই দেখ, এ দেখ, ভয় পাচ্ছে। খুব ভালো জানো তো বিড়ালের বাচ্চাটা। আমি কালকে রাতে এসেছি, বাবাকে ডাক্তার দেখাতে গেছিলাম, তো বাবাকে ডাক্তার দেখে এই দেখো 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 চলে গেল, ও ভয়তে চলে গেল। ও আসলে কুকুরের কামড়িয়ে দেয় তো, এখানে কুকুর আছে, তো কুকুরগুলো কামড়িয়ে দেয়, তাই জন্যে একবার কামড়িয়ে দিয়েছে, আবার ওকে ভ্যাকসিন ইঞ্জেকশন দিয়েছে, সেজন্য ঘর থেকে বেরোয় না। তো আমি কালকে এসেছি, কালকে রাতে বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম কলকাতায়, তো ওইখান থেকে আমি আর দিদি গেছিলাম, ওইখান থেকে এসছি, রাতে এসছি 6টার সময়, সন্ধ্যে 6টার সময় এসেছি। তো দেখো বাইরে শীতের সকাল, এখানে কিন্তু আমাদের এই গ্রামে এখানে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমাদের বাড়িতে অতটা ঠান্ডা নেই, এখানে অনেক ঠান্ডা। আর ও ভয়তে বাইরে বেরোলো না, মিউটা ভয়তে চলে গেল। আর দেখো এখানে একটা গরম জল করে, এখানে গরম জল করে তার কাঠ দিয়ে, তাই জন্য একটা উনুন তৈরি করেছে। তোমরা কি বলো জানো না, জানি না। হু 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 ঠান্ডা। দেখি গাছে বেগুন হয়েছে নাকি, তাই জন্য এই গাছটা খুব সুন্দর হয়েছে, দেখি তো বেগুন আছে নাকি। বড় বেগুন নেই, ছোট ছোট বেগুন, এটা নিয়ে নিই একটা বেগুন। এর আগের বার এসেছিলাম প্রচুর ডুমুর পেয়েছিলাম। ও এই যে একটা বড় বেগুন, এই দেখো, ও তাই তো আর একটা বড় বেগুন আছে, দেখো এখানে একটা আছে অনেক বড়। বাবা এখানে দুটো আছে অনেক বড় বেগুন, হাতে করে তো নেওয়া যাবে না, অনেক বেগুন আছে, প্রচুর বেগুন হয়েছে। এই যে একটা, এই যে পড়ে গেল একটা, ওই যে আর একটা। বাবা প্রচুর, এতগুলো নেওয়া যাবে না, হাতে করে একটা ছোট ফালতু ছিঁড়ে নিলাম। এখন দেখছি যে, আমি তো বুঝতে পারিনি, এখন দেখছি যে অনেকই বড় বড় বেগুন ছিল, ফালতু একটা এই কচিটা ছিঁড়ে নিয়েছি। এতগুলো বেগুন একসাথে নিয়ে নিয়েছি হাতের মধ্যে করে। আমি গ্রামের মেয়ে, বুঝেছো তো, সেইখান থেকে আমি এখন শহরে গিয়েছি। শহরে বলতে আমি অনেক জায়গায় ঘুরেছি, কোথায় দিল্লি, জামশেদপুর, সব জায়গায় গিয়ে এখন এখানে এসে আছি।
তো গ্রামের বাড়ি তো ওই জন্য এত অগোছালো, কেননা চাষির বাড়ি একটু অগোছালো হয়। আর এতটা অগোছালো যদি আগেও ছিল না, আমরা যখন আমাদের বিয়ের আগে যখন আমরা অবিবাহিত ছিলাম তখন আমাদের এখানে এতটা অগোছালো ছিল না। তখন মার, এখন তো মার বয়স হয়ে গেছে, তো মা পারে না করতে, গুছিয়ে গেছে অত। বাবারও শরীর খারাপ, বাবার অনেক বড় একটা অসুখ, বুঝেছো তো? বাবার হলো ক্যান্সারের পেশেন্ট। তো না না এখানে তো ওই জন্য এখন আর অতটা পারে না গুছানো, আর কতই করবে বলো, বয়স হয়ে গেলে মানুষ আর অত তো পারে না কাজ করতে। ওই জন্য ভাবতে পারো যে তোমাদের বাড়িটা এত অগোছালো নোংরা কেন। আসলে আমার মা বাবা এখন আর পারে না, ওই যতটা পারে ততটাই করে। আর চাষির বাড়ি এত বড় বাড়ি নিয়ে গোছানো যায় না, বুঝেছো? বেগুন নিয়ে যাব, বেগুন নিয়ে যাবো বলতে এবার আর বেগুন কিনিনি, তো বাপের বাড়ি আসবো একটা প্ল্যানই ছিল সেই বাজার থেকে, ওই জন্য এবার আর বেগুন কিনিনি। তো চলো চা খাবো, চাটা খেয়ে ওই যে সূর্য উঠছে ওইদিকে, চাটা খাবো, চাটা খেয়ে এ দেখো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। আগে ছোট সময় অনেক মুখ দিয়ে ধোয়া বেরোতো। আর গ্রামে আসলে না সেই আগের কথা, পুরোনো ছোটোবেলার কথা সব মনে পড়ে যায়, তো খুব ভালো লাগে, যেগুলো এখন খুব মিস করি। যত বয়স বাড়বে তত ছোটো সময়ের কথা, ছোটোবেলার কথা মিস করব। আর এই ফুল দেখছো, এই ফুলগুলো খুব ভালো জানো তো, এই ফুলগুলো খুবই ভালো, কেননা এই ফুলগুলো এই শীতকালে প্রচুর পরিমাণে ফোটে। এটা তো সাইজে ছোট হয়ে গেছে মনে হয়, সার ঠার ঠিক মতো পায়নি সেই জন্য বড় বড় ফুল ফোটে, রজনীগন্ধা মতন ফুল। তো চলো চাটা খাই, ঠিক আছে? এখন চলে আসলাম ছাদে, আর এখানে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, বাহ কি সুন্দর ড্রাগন গাছগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে দাঁড়াও, এই যে এটা হলো পিটুনিয়া, এটাও পিটুনিয়া, সাদা পিটুনিয়া, ওটাও সাদা পিটুনিয়া। গোলাপগুলো খুব সুন্দর হয়েছে, কি বড় বড় গোলাপ হয়েছে। জি জবা, এটা মনে হয় হাজার। আর এই যে এবার ড্রাগন গাছে ফল আসবে মনে হচ্ছে, এবার ড্রাগন গাছে ফুল হবে। এই যে ড্রাগন গাছগুলো খুব সুন্দর হয়েছে, এবার মনে হচ্ছে ফুল হবে। আর এটা হলো বুগেনভিলিয়া, এটা অ্যাডোনিয়াম, অ্যাডোনিয়ামের ফুল হয়নি মনে হয়, এটা অ্যাডোনিয়াম, এটাও অ্যাডোনিয়াম, এটাও বুগেনভিলিয়া। এই বুগেনভিলিয়ার সুন্দর।
এই যে রোদ লাগছে জানো তো, এটাই সূর্য, রোদ লাগছে। গ্রামের মেয়ে আমি, বুঝেছো, গ্রামের মেয়ে, কিন্তু এখন শহরে, শহুরে বউ, গ্রামের মেয়ে শহুরে বউ। এই দেখো পুকুর, এই পুকুর থেকে প্রচুর, আমি আগে প্রচুর মাছ ধরতে ভালোবাসতাম, প্রচুর, এখনো ভালোবাসি মাছ ধরতে। প্রচুর মাছ ধরতাম এখান থেকে, জানো তো, প্রচুর মাছ ধরতাম। মানে আমাকে সবাই মানে এই মানে মাছ ধরার নামেই সবাই আমাকে খেপাতো আমাদের গ্রামে, বলে দিলাম, এত মাছ ধরতে ভালোবাসতাম। প্রচুর পুঁটি মাছ, তারপরে কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, আমাদের সব দেশি মাছ ছিল। এখন তো রুই কাতলা ছিল, তখনও ছিল রুই কাতলা, প্রচুর মাছ হতো। তোমাদের সাথে আমি এইসব গল্প করছি, সত্যি কথাই তাই। মানে আমি কিন্তু এরকমই পরিবেশে, মানে আমার এরকম পরিবেশেই বড় হওয়া পর্যন্ত, ঠিক আছে, এরকম পরিবেশেই। আর আমার বিয়ে হয়েছে তখন 19 বছর বয়সে আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, তারপরের থেকে এত বছর পর্যন্ত আমি শহরে, প্রথমে দুর্গাপুর, এখন কলকাতায় থাকি। বলে দিলাম, এরকম পরিবেশেই আমি গড়ে বড় হয়ে ওঠা 19টা বছর। তো এখনও জানো তো, এখনও আমি যদি আমার বাপের বাড়িতে আসি, আমার হাজার শরীর খারাপ থাকলেও আমি এখানে এসে সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই। এখানে আমার মানে বলে না যে মানুষের যেখানে জন্মগ্রহণ করে সেখানে বেড়ে ওঠা, সেইখানে মানুষে কিন্তু অনেকটা মানে সেই পুরনো জায়গায় গেলে তারা অনেক সুস্থ হয়ে যায়। আমারও এখনও তাই, আমার কোনো শরীর খারাপ হোক যাই হোক, আমি যদি এখানে আসি, আমি এখানে এসে সুস্থ হয়ে যাই, মনে হয় না আমার কোনো অসুখ বিসুখ, কোনো শরীর খারাপ, কোনো কিছু আছে, বুঝছো? গ্রামের পরিবেশ বলে তো, এখানে যেহেতু বেড়ে ওঠা, বড় হওয়া, এখানেই সব, আমার খুব ভালো লাগে সেই জন্য এখন। কিন্তু এখন আমার তো আর উপায় নেই, এখন শহরে এই পরিবেশেই থাকতে হবে, সেখানেই সব কিছু। আর গ্রামে তো বিয়ে করিনি, তো গ্রামেও ছিল অনেক অফার বিয়ে করার, মানে অনেক ছেলেরা ছিল যারা প্রপোজাল দিয়েছিল বিয়ে করার জন্য, বাট করিনি গ্রামে বিয়ে। তখন ভাবতাম যে শহর ভালো, এখন দেখছি না, গ্রাম ভালো।
বুঝেছো? এসছি বোনের বাড়ি, বোনের বাড়িটার পজিশন বোনের, হ্যাঁ নামাচ্ছি, দাঁড়া দাঁড়া আমি বিয়ে করব।
ও মেলায় তো রস হয়েছে, রসটা নামিয়ে গেলে তো।
তো বোনের বাড়ির পজিশনটা সত্যি খুবই ভালো। ওদের বাড়িটা না পুরো একদম রাস্তার ধারে, একদম মেন রোডের ধারে, এই যে মেন রোড, মেন রোডের একদম সামনে। বাড়িটার পজিশনটা খুবই সুন্দর। আর ওদের বাড়িটা খুব সুন্দর হচ্ছে, মানে এত সুন্দর বাড়িটা হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে গেলে বাড়িটা অনেক বড় বাড়ি হচ্ছে, দেখেছো কত বড় বাড়ি। আর কমপ্লিট হয়ে গেলে খুব সুন্দর লাগবে বাড়িটা। আর এবার তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, খেজুর রস। অনেকটাই হয়েছে খেজুর রস, কিন্তু তোমাদেরকে দেখানো যাবে না, ভিতরে অনেকটাই হচ্ছে। আগে আমার বাবা এরকম করে প্রচুর রস তৈরি করতো, আমরা সকালবেলায় উঠে এরকম এই এত আরও সকালে 6টার সময় উঠে, 5টার সময় উঠে রস বাবা পেরে দিত, আমরা নিয়ে আসতাম হাঁড়ি করে, নিয়ে এসে জাল দিয়ে আমাদের পাটালি তৈরি করা হতো, ঠিক আছে। এই দেখো যাচ্ছে মেন রোড, এটা এই যে এটা মেন রোড, এটা তোমার চলে গেছে বাদকুল্লা থেকে, ওই দিক থেকে কোথায় কোথায় চলে গেছে অত আমি জানি না। তো যাই হোক, আমাদের আগে গুড় তৈরি করা হতো এক একটা। আমার বাবা যখন, আমরা যখন মানে অনেক আমাদের বিয়ের পরেও তৈরি করেছে, কিন্তু বিয়ের আগে এরকম তৈরি করতো, বিয়ের আগেও তৈরি করতো, আমরা প্রচুর ইয়ে করতাম। আর সে খেজুরের ফুল হতো, ফুল দিয়ে আমরা খেলা করতাম ছোটোবেলায়, চাল বানাতাম। আমার বাবাকে বলতাম, আমরা বলতাম খেজুরের ফুলগুলোকে চুমড়ি, সেগুলো কেটে দাও, বাবা কেটে দিত। আমি আর আমার দিদি, তখন আমার বোন অনেক ছোট, আমি আর আমার দিদি ওইগুলো দিয়ে খেলা করতাম। তো আমি না ভিডিওটা এখানে এন্ড করছি। এখন আমি সবজি তুলবো, পালং তুলবো, মূলো তুলবো আর লেবু তুলবো, কেননা আমার এই মোবাইলের স্পেস খুব কম থাকে, তাই জন্য বেশি বড় করে ভিডিও করা যায় না, ঠিক আছে। তো লেবু টেবু তুলি, চলো টাটা তোমাদের সবাইকে, আমার গ্রামের বাপের বাড়ির, আমার বেড়ে ওঠা বড় হওয়ার জায়গায় তোমাদের সবাইকে টাটা, বাই বাই।